এটি হচ্ছে High Tech City two, Gazipur Chan Sutrapur কালিয়াকৈরে অবস্থিত। অনেক সুন্দর দৃশ্য, চারিদিকে সবুজ চারিদিকে। আর এই সাইডটিতে রয়েছে হাইটেক সিটি ওয়ান। আমরা একটু পরে ওখানে যাব। সন্ধ্যা নেমে আসতেছে, একটু <laughs> যাই ঘোরাফেরা করতে হবে, একটু দ্রুত করতে হবে, কারণ আমাদের টাইম বলছে যে সন্ধ্যার মধ্যে বের হয়ে যেতে হবে। আমরা হাইটেক সিটি দেখা শেষ করেছি, এখন আমরা যাব হাইটেক সিটি ওয়ানে, যেটা এই দিকের গন্তব্য স্থান হবে। আমরা রওনা দিলাম। হাইটেক সিটি ওয়ান কেমন, হাইটেক সিটি টু অনেক ভালো লাগছে, বিশেষ করে এই টানেলটা, এই টানেল ব্রিজটা অনেক সুন্দর লাগছে। এখন আমরা যাচ্ছি হাইটেক সিটি ওয়ান। এটা হচ্ছে হাইটেক সিটি টু টানেলটা পার হওয়ার পর আমরা পাশে দেখতে পেলাম কাশফুল, অনেক সুন্দর, সব কাশফুল ফুটে গেছে, অনেক সুন্দর দৃশ্য, চারিদিকে সব কাশফুলে ভরা, অসাধারণ দৃশ্য। আশপাশের দৃশ্য অনেক সুন্দর। আমরা আসছি হাইটেক সিটি টু, এটা হচ্ছে গাজীপুর কালিয়াকৈরে অবস্থিত। কালিয়াকৈর উপজেলা থানার পরেই আছে এটা। চারিদিকে অনেক সবুজ সবুজ গাছ এবং রাস্তাগুলো অনেক সুন্দর, কারণ এদিকে আমাদের বাইরে যে গাড়িগুলো চলাচল করে এদিকে এগুলো আসে না। এখানে সামনে যেটা দেখতে পেলাম এবং জানলাম যে হুন্ডা এবং অন্যান্য অ্যাক্সেসরিজ তৈরি করা হয়। আমরা হ্যাঁ লোককে জানার পর জানতে পারলাম। এখানে চারদিকটা অনেক সুন্দর, রাস্তাগুলো অনেক সুন্দর।
এখানে একটি দুঃখের বিষয় হচ্ছে আমরা হাইটেক সিটি টু থেকে হাইটেক সিটি ওয়ানে যাওয়ার জন্য যে রওনা দিলাম, কিন্তু আমরা যেতে পারি নাই, কারণ হাইটেক সিটি টু থেকে হাইটেক সিটি ওয়ানের দূরত্বটা একটু বেশি, আট কিলোমিটার। আমরা যেতে পারিনি কারণ আমরা লেটে আসছি। আমরা ওখানে গেছি ছয়টার কাছাকাছি। তো আমাদের ওখান থেকে ওইখানে হাইটেক সিটি ওয়ানে যাওয়া এবং ব্যাক করা একটু সময়ের ব্যাপার, যার কারণে আমরা যাই নাই। আমরা হাইটেক সিটি টু সুন্দরভাবে আশপাশটা ঘুরে দেখছি এবং সন্ধ্যার মধ্যে ফিরে চলে আসছি।